ত্রিপুরার বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীরা যারা 2024-2025 বর্ষে আছো, ক্লাস 6, ক্লাস 7 এবং ক্লাস 8-এ, তাদেরকে স্কলারশিপ দেওয়া হবে। স্কলারশিপের জন্য অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনটা যারা করতে পারবে তাদের যোগ্যতা থাকতে হবে, যে যে যোগ্যতা থাকতে হবে, যেরকম যারা ক্লাস 6-এ আছো তাদেরকে ক্লাস 5-এর মার্কশিট থাকতে হবে এবং যারা ক্লাস 7-এ আছো তাদেরকে ক্লাস 6-এর মার্কশিট থাকতে হবে এবং যারা ক্লাস 8-এ আছো তাদেরকে ক্লাস 7-এর মার্কশিট থাকতে হবে এবং তোমাদের পিআরটিসি থাকতে হবে, কাস্ট সার্টিফিকেট থাকতে হবে এবং পরিবারের অ্যানুয়াল ইনকাম 2.5 লক্ষ টাকার নিচে থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে। তাহলেই তোমরা আবেদনটা করতে পারবে। অনলাইন মোডে আবেদনটা করতে হবে। bms.tripura.gov.in-এ গিয়ে আবেদনটা করতে হবে। তো আবেদন করার সময় যে যে ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, স্কুল ড্রেসে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটোকপি আপলোড করতে হবে, প্রিভিয়াস ইয়ারের মার্কশিটটা আপলোড করতে হবে এবং রেশন কার্ড আপলোড করতে হবে, ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে, আধার কার্ডটা আপলোড করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করতে হবে। আপলোডের পর সাবমিট দিয়ে দেবে। সাবমিট করার পর যে অ্যাপ্লিকেশন ফর্মটা শো হবে সেটা প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করা অ্যাপ্লিকেশন ফর্মটা।